আপনাদের পছন্দের জনপ্রতিনিধি নির্বাচন করবেন। আর এই জনপ্রতিনিধিরা কি ধরনের বাংলাদেশে জনপ্রতিনিধিত্ব করবেন, আপনার প্রতিনিধি হিসাবে কাজ করবেন, সেই একটা দায়িত্বের জন্য আরেকটা ভোট আছে। সেই ভোটটা আপনি দিবেন। সেই, সেই বিষয়ে কি আপনি জানেন আপনার কি ধরনের পৃথিবী আপনি চাইতে চাচ্ছেন কিংবা কি ধরনের পৃথিবী প্রস্তাব করা হয়েছে এই ভোটে, আপনারা কি জানেন? একটু কথা যদি বলেন তাহলে পরে ভালো। জানেন কি না গণভোট কি কি নিয়ে হবে এটা জানেন? আচ্ছা, তাহলে পরে মানে কিছু প্রশ্নের উত্তর দেন। আপনারা একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক এই, এই সময় ভালো ভোট দিছেন, কেন দিছেন? এই সময় ভালো ভোট দেওয়া গেছে, তাই তো? একানব্বই সালে ভালো ভোট দেওয়া হয় যায় নাই, কেন দিছেন? সামনে কি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ভোট দিতে চান কি না? তাইলে পরে হাতে ভোট দিবেন। আর একটা কথা, ঘটনার কথা বলি আপনাদের। দেখেন যে ওই আমাদের উনত্রিশ ব্যাচের ওই বিসিএস পরীক্ষায় যারা চাকরি পায়, বড় চাকরি পায় যারা, সেই চাকরির মধ্যে মানে কিছু ক্যাডার কর্মকর্তার বিরুদ্ধে মামলা হয়েছে। তারা উনত্রিশ ব্যাচের অফিসার, তাদের একজন ছিল নারায়ণগঞ্জের ইউএনও মনে হয়, বড় বড় জায়গায় ছিল, এবং পুলিশেরও কিছু কিছু আছেন তারা। তাদের বিরুদ্ধে মামলা হয়েছে কারণ তারা বিসিএস পরীক্ষায় পাশ করে নাই, কিন্তু তাদের বিসিএস এ চাকরি হয়ে গেছে। এই ধরনের অবস্থা কি চান কিনা? চান? তাইলে পরে যদি মানে প্রস্তাব করা হয়েছে এই রাষ্ট্রের সংস্কারে যে এই ধরনের পদে যারা নিয়োগ দিবে তাদের নিয়োগ দিবে হচ্ছে বিরোধী দল, যাতে সরকারের কোনো প্রভাব না থাকে, আপনার আমার সন্তানরা যেন মেধা অনুযায়ী পরীক্ষা দিয়ে চাকরি পেতে পারে। আপনারা এই ব্যবস্থা চান কিনা? চাই। আচ্ছা, ভালো কথা। তারপরে দেখেন যে আমাদের, আমরা দেখছি যে রাষ্ট্র ইচ্ছা করলে পরেই আইন চেঞ্জ করে ফেলে, সংবিধান পরিবর্তন করে ফেলে। এই যে আপনারা তত্ত্বাবধায়ক সরকার চান, তত্ত্বাবধায়ক সরকার চাইলেন, লোকজন করেও দিল সরকার, পরের সরকার এসে, তো এটা আর এক সরকার এসে যদি চেঞ্জ করে দেয়, এটা কি ভাল লাগবে? তাহলে সংবিধান যাতে ইচ্ছা অনুযায়ী চেঞ্জ না করা যায়, এই কারণে বলা হয়েছে দুই কক্ষ বিশিষ্ট সংসদ থাকবে। যদি মনে হয় যে এই ধরনের প্রস্তাব প্রথম নিচের কক্ষে পাস হয়ে গেছে, তাহলে অপর কক্ষে লাগবে, অপর কক্ষে থাকবে সে, বড় কক্ষে থাকবে সে একশো জন সদস্য, তাদের কম পক্ষে একান্ন জন থাকবে। একান্ন জন এই মানুষগুলা বিভিন্ন দলমতে থাকবে, ওইখানে মানে কোনো ধরনের ই নাই যে শুধুমাত্র সরকার দলের থাকবে এইরকম না। তো এইটা থাকলে পরে কি হবে, ধরেন আপনারা মাঝে মাঝে বলেন না যে এই প্রার্থীরে ভোট দেওয়া লাভ নাই, এ তো ফেল করবে, ভালো প্রার্থী খুব ভালো, কিন্তু উনি ফেল করবো, ওনার ভোটটা দিয়ে লস করবো কিসের জন্য, এই ধরনের কথা আমরা বলি না। তো এইখানে আপনাদের যদি আপনারা ভোট দেন প্রার্থীকে, তাহলে পরে ভোট ফেলা যাবে না।